এইমাত্র একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকে, সেখানে বলা হচ্ছে যে ডাক্তার দীপুমনি আটক হয়েছে। তো সে কোথা থেকে কিভাবে আটক হলো বা তার বর্তমান পরিস্থিতি কি সেটি সম্পর্কে আমি আজকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। অবশেষে দলে দলে খোঁজ মিলছে আওয়ামী লীগের বড় বড় নেতাদের, যারা এতদিন গা ঢাকা দিয়ে বিভিন্ন জায়গায় লুকিয়েছিল। অনেকেই দেশ ত্যাগ করতে পেরেছে, অনেকেই দেশ ত্যাগ করতে পারেনি। তো তাদের ভিতরে অন্যতম হচ্ছে দীপুমনি। তো দীপুমনির কি পরিস্থিতি এটা অনেকে জানার চেষ্টা করতেছিল। তো আজকে দৈনিক ইত্তেফাকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে বলা হচ্ছে যে দীপুমনি আটক হয়েছে। তো সে কিভাবে আটক হলো বা কোথা থেকে আটক হলো সেটি বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এই জায়গায় নিউজে যেটা বলা হচ্ছে, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে রাজধানীর বারিধারা এলাকা থেকে আটক করা হয়েছে। দেখুন, ঢাকার মতো বারিধারার মতো একটা জায়গায় সে পালিয়েছিল, তার কত বড় সাহস। সোমবার উনিশ আগস্ট সন্ধ্যায় তাকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। অভিযানে থাকা ডিবির এক কর্মকর্তা গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দীপু মনিকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। দুই হাজার আট সাল থেকে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন দীপুমনি। এছাড়াও পররাষ্ট্রমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। সবশেষে বিদায়ী আওয়ামী লীগ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন তিনি। এদিকে দীপুমনি তার স্বামী তৌফিক নওয়াজ ও বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করা হয়েছে। দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো দলে দলে সবাই আটক হচ্ছে। সামনে ইনশাল্লাহ দেখবেন যে যত রাঘব গোয়াল আছে সবাই আটক হয়ে যাবে, এভাবেই কেউ ছাড় পাবে না। এটাই হওয়া উচিত। যারা দেশের জন্য কিছু করেনি, দেখিয়ে দেখিয়ে অনেক কিছু দেখাইছে কিন্তু কিছু করেনি, প্রচুর দুর্নীতি করছে, তাদের এই ধরনের সাজা হওয়া উচিত, কঠিনতর সাজা হওয়া উচিত, কারণ দেশটাকে তারাই ডুবিয়েছে। আজ বাংলাদেশে এই যে পরিস্থিতি, লাখ লাখ মানুষ বেকার, লাখ লাখ অযোগ্য ছেলে মেয়ে বিভিন্ন চাকরিতে ঢুকেছে শুধুমাত্র তাদের এই দুর্নীতির কারণে। অনেক যোগ্য ছেলে মেয়েরা চাকরি না পেয়ে আত্মহননের মতো পথ বেছে নিয়েছে একমাত্র তাদের কারণেই। তো তাদের কঠিনতর বিচার হওয়া উচিত। তো আমরা অপেক্ষায় রইলাম যে আসলেই তার কি বিচার হয় সেটি দেখার অপেক্ষায় রইলাম। তো এমন আরো গুরুত্বপূর্ণ সব নিউজগুলো ভিডিও আকারে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটি পেজ রয়েছে সেটিও অবশ্যই অবশ্যই ফলো দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।